আজকে পনেরোটা বছর ক্ষমতায় নাই তো কি হয়েছে? পনেরো বছর বিএনপি ক্ষমতায় নাই তো কি হয়েছে? যে আওয়ামী লীগ এত হুঙ্কার দেয়, যারা বলে যে আমার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাহাত্তর সালে ক্ষমতায় আসছিল, পঁচাত্তর সালে কোন রকমের লুঙ্গিটা নিয়ে পাচ্ছিল, তারপরে একুশ বছর ক্ষমতার বাইরে ছিল, আর পনেরো বছর না হইতে হইতে আমাদের কিছু আমাদের কিছু হাইব্রিডের আর কিছু নিয়ত দুর্বল মানুষের, ইমান দুর্বল মানুষের, ইয়াকিন দুর্বল মানুষের এমন হালত হয়ে গেছে যে পনেরো বছরের পরে আর জানি আর সহজ হচ্ছে না, আর সহ্য হচ্ছে না, আর কত সহ্য করব। আরে ভাই সহ্য করেন, আপনার ইমান কতটুকু এটা প্রমাণ করবে আপনার সহ্য ক্ষমতা কতটুকু। যদি নমরুদের পতন হয়ে থাকে, যদি ফেরাউনের পতন হয়ে থাকে, তাহলে পনেরো বছর কোনো সময় না। যদি আপনার ইমান ঠিক থাকে, আপনার যদি আমল ঠিক থাকে, আপনি যদি দোয়াশলা না হন, নমরুদ ফেরাউনের মতো শেখ হাসিনার পতন যে কোনো সময় ঘটবে।